প্রত্যাশা মতোই Anwar Ali কে AIFF এর রেজিস্ট্রেশন করালো East Bengal club. সোমবার রাতেই AIFF এর সাইটে East Bengal এর রেজিস্টার্ড ফুটবলার হিসেবে দেখানো হয় Anwar Ali কে। আনোয়ারকে রেজিস্ট্রেশন করানো হলেও তাকে 18 তারিখে Durand Cup ডার্বিতে খেলানো হবে কিনা তা নিয়ে থাকছে প্রশ্ন। রবিবার রাতেই শহরে চলে আসেন ভারতীয় দলের এই তারকা ডিফেন্ডারটি। আনোয়ারের সঙ্গে ছিলেন দিল্লি এফসি কর্ণধার রঞ্জিত বাজাজ। আনোয়ারকে স্বাগত জানাতে বিমানবন্দরে East Bengal সমর্থকদের ঢল নেমেছিল। আনোয়ারকে East Bengal এর রেজিস্ট্রেশন করিয়ে নেওয়ায় তাকে ডুরান্ড কাপের ডার্বিতে খেলাতে সমস্যা রইল না। তবে সূত্রের খবর, ডার্বিতে তার খেলা না খেলা সব নির্ভর করছে East Bengal কোচ কার্লেস কুয়াদ্রাতের উপর। তিনি চাইলে আনোয়ার খেলবেন ডার্বিতে, না চাইলে খেলবেন না। রবিবার রাতে নজর কাড়া ভিড় জমেছিল কলকাতা বিমানবন্দরে। প্রায় কয়েক হাজার সমর্থক আনোয়ারকে স্বাগত জানাতে হাজির ছিলেন। তবে নিরাপত্তার কারণে আনোয়ারকে অন্য গেট দিয়ে বের করে নিয়ে যাওয়া হয়। এটা ঠিক যে আনোয়ারকে রেজিস্ট্রেশন করাতে বিশেষ বিলম্ব করল না East Bengal ক্লাব। ইতিমধ্যেই ফেডারেশনের প্লেয়ার স্টেটাস কমিটি জানিয়ে দিয়েছে যে আনোয়ার নিজের ইচ্ছা মতন ক্লাব বেছে নিতে পারবেন। কমিটির এই রায়কেই গণ্য করা হবে তার পূর্বতন ক্লাব অর্থাৎ Mohun Bagan এর এনওসি হিসেবে। এরপর East Bengal এ সই করতে তেমন কোনো বাধা ছিল না আনোয়ারের সামনে। ডুরান্ড কাপে দুটি ম্যাচ জিতে ছন্দে রয়েছে East Bengal. আগামী রবিবার চিরপ্রতিদ্বন্দ্বী Mohun Bagan এর বিরুদ্ধে ডার্বি। East Bengal সমর্থকরা তাকিয়ে থাকবেন আনোয়ারের দিকে। এখন দেখার তিনি লাল হলুদ জার্সি গায়ে ডার্বিতে নামেন কিনা।